এই welcome to back to another video guys. তো আমরা আসি গেছি একটা ফুলের বাগান, গেঁদা ফুলের বাগান, ঠিক আছে? তোমরা কেউ দেখাবো, কোনো চাপ নাই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই সব কিছু দেখাবো। তো আমরা তিন মূর্তি তিন মূর্তি বসে গেছি এখন গেঁদা ফুলের বাগান দেখতে বিকাল বেলার টাইমে ফটোশুট মটোশুট করবো। তো আমাকেই গাড়ি চালাতে হচ্ছে আর আমাকেই ক্যামেরা করতে হচ্ছে, কোনো চাপ নাই, তোমাদের ভাই আছে। তো এইটি দেখো ফুলের বাগান, দেখতে পাচ্ছ? আগের যে গাড়ি আসছে, নাহলে একটু ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি এই যে পৌঁছে গেছি আমরা, ঠিক আছে, তিন লোক। আর এখন ওই যে ওই ধারে ফুলের বাগান আছে। তো আমরা অনেকেই আসি কি আসি যে ফটো মোটো তুলাতে, যে যার লাভারকে নিয়ে, আমাদের তো কেউ নাই, বিন্ধানও নাই আর আড়া গরুও নাই, ওই করে আমরা তিন লোক আসিছি। মোটামুটি দুই একটা সেলফি নিব, ফটো মোটো তুলব, একটু ঘেম মারাবো, মানে দু একদিন স্টোরি দিব আর কি, ফেসবুকে লোক দেখবে, লোকের ভিডিও যদি পটে তো ফটো মোটো তুলবো আর কি। এখানে আসিছি, এই যে ফুলের বাগান দেখছো, এইখানে মোটামুটি পুরো ফুলেই ফুল, ফুলেই ফুল। আর ফুলগুলা দেখছো বন্ধুরা কত পুরা, মানে একটা কোনো দাগ নাই, একটা ফুলও কোনো দাগ নাই, পুরা সেই লেভেলের ফুল, থপকা গেঁদা বলে, পুরা থপকা গেঁদা বলে। আর এগুলা পুরা লেভেলিং এর আর কি, কে লাগাইছে জানি নাই, এক লোকের লয় অনেক লোকের বটে হয়তো, তো পুরা সেই লেভেলের আর কি। এই যে এরা এখানে এলে পুরা সেলফি সেলফি লিয়া লিয়া ব্যস্ত হয়ে গেছে, কোনো চাপ নাই, সেলফি লিয়ার জন্যই আসা। সেই যে সেই ধারো আরো অনেক লোক আসছে, ওরা সেলফি টেলফি লিবে। হ্যাঁ যে এই ধারে কয়েকটা কুটুমের ডিএসএলআর নিয়ে আসিছে, তো এদের ডিএসএলআর আছে বলে আনিছে, আমরা আনি, আমাদের নাই কেউ, আমরা আনি নাই, কোনো চাপ নেই, আমাদের ফোনের বেস্ট আছে, ভালো মাল নাই হলেও খারাপ মাল হলেও তো পড়বে, মাল তো পড়বে, কোনো চাপ নাই। তো তোমরাকেও দেখাবো একদম ভিউটা আর লোকেশনটা বলে নিচ্ছি, এটা ধানঘড়ি যাওয়ার রাস্তায় পড়ে, ঠিক আছে, ঠিক বাঁ সাইড দিয়ে এক কিলোমিটার ভিতরে আছে, বেশি দূরে নয়।
সিঁদুর গৌরা রাস্তায়।
সিঁদুরগোড়া, সিঁদুর সিঁদুরগোড়া মৌজায় পড়ছে তোমাদের এইটা। আর এখানে মোটামুটি প্রত্যেক বছরে ফুল হয় আর প্রত্যেক বছরেই আসে আমাদের ছোটো মোটো খিরাই, যারা খিরাই মিরাই ঘুরতে যায় ওদের ঠিক আছে, আমাদের এটা ছোটো মোটো খিরাই, তো আমরা এইখানে প্রত্যেক বছরে আসি।
আর এই যে এরকম বেশিরভাগ লোকেই আসে, ফটো মোটো তুলায় দেখছে, সবাই ব্যস্ত আছে, আমরা একটু ব্যস্ত হয়ে যাবো। আর এইখানটায় মোটামুটি ফুলে ফুল, চারদিকে ফুলে ফুল। আর এখন সূর্য ডুবতে যাচ্ছে আর আমরা ফটো তোলাতে আসছি। মৌসুমটা দেখতে পাচ্ছ, পুরা সেই লেভেলের মৌসুম। আর এখানে কয়েকটা কুটুমরা এই যে ডিএসএলআর ফিএসএলআর নিয়ে আসিছে, ওই ধারও ডিএসএলআর নিয়ে আসিছে, তো ওরা ফটো মোটো তুলছে তো ডিএসএলআর। আর আমরা এমনিতেই আসিছি, মানে ঘুরতে ঘুরতে আসিছি, ওই করে আমরা কোনো কিছু নিয়ে আসি নাই, তো কোনো চাপ নেই। আমরা ফোনের ফটোই পুরো রিমিনি মারি ঝাকাস করে নেবো বন্ধুরা, কোনো চাপ নেই। আর এই যে ফুলের বাগানটা দেখছো, পুরা লেভেলিং এর লেভেলিং এর লেগেল লেভেলিং এর।